আজই 32000 চাকরি বাতিল মামলা শুনানির জন্য লিস্টেড কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের ইজলাসে আজ প্রাথমিক নন ট্রেন্ড 32,000 শিক্ষকদের চাকরি বাতিলের যে মামলা, সেই মামলা শুনানির জন্য লিস্টেড হয়ে গেল। দীর্ঘদিন পর, ছুটির পর এই মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে। আজ কখন শুনানি হবে, কত নম্বরে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড হয়েছে, কে কে আজ শুনানি করাচ্ছেন, মামলার গতি প্রকৃতি ঠিক কোন দিকে এগিয়েছে এবং কটি can file ইতিমধ্যে কানেক্টেড হয়েছে, নতুনভাবে কটি can add হয়েছে, বিস্তারিত জানবো আমরা এই ভিডিওটির মধ্যে এবং মামলার স্ট্যাটাসে কি কি রয়েছে চলুন বিস্তারিত সরাসরি কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। 2014 সালের প্রাথমিক টেট থেকে নিয়োগ হওয়া 2017 সালের প্রাথমিক নন ট্রেন্ড শিক্ষকদের চাকরি বাতিলের যে মামলার ম্যাট নাম্বার 873 অফ 2023-এর মামলাটি আজ 29শে অক্টোবর 2025 তারিখে শুনানির জন্য লিস্টেড আছে এবং অ্যাসাইন ম্যাটার হিসেবে লিস্টেড রাখা হয়েছে। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারেরা এই মামলাটি ডিভিশন বেঞ্চ থেকে আজ শুনানি করাবেন, তার জন্য লিস্টেড রেখে দিয়েছেন। মামলার পিটিশনার রয়েছে West Bengal Board of Primary Education versus Priyanka Naskar রয়েছে এই মুহূর্তে রেসপন্ডেন্ট। মামলার সঙ্গে যে সমস্ত ক্যান ফাইলগুলো কানেক্টেড হয়েছে, বেশ কিছু ক্যান 1, 2, 3, 4 এভাবে কিন্তু বেশ কিছু প্রথম দিকের ক্যানগুলো কিন্তু ডিসপোজ অবস্থাতে রাখা হয়েছে। যদিও সমস্ত মামলাগুলো কিন্তু এখন কানেক্টেড হিসাবে ক্যানের পক্ষ থেকে বিভিন্ন আইনজীবীরা কথা বলা শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই। আমরা দেখেছি যে বিকাশবাবুরা তারাও কিন্তু ক্যান 3 এভাবে কিন্তু অন্যান্য ক্যানগুলোর পক্ষ থেকে 35, 37 এরকমভাবে ক্যানের পক্ষ থেকে তারা কথা বলছেন। তো আমরা ক্যানের সংখ্যা কিন্তু দিনে দিনে বৃদ্ধি পেয়েছে এবং আজকের নতুনভাবে ক্যান কিন্তু কানেক্টেড হয়েছে, তা আমরা দেখাবো এই ভিডিওর মধ্যে। তো একটু নিচে এলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে টোটাল লাস্ট পজিশনের আমরা দেখছি 131, 32 এই দুটো ক্যান কিন্তু রিসেন্টলি অ্যাড করা হয়েছে এ মাসেই 24/10/2025 তারিখে এবং 27/10/2025 তারিখে সদ্য এই দুটি can file কিন্তু কানেক্টেড করা হয়েছে। 132টি ক্যান ইতিমধ্যে কানেক্টেড হয়েছে। চলুন এই মামলাটি কত নম্বর সিরিয়ালে, কখন শুনানি হবে, কি কি আপডেট রয়েছে সরাসরি কজ লিস্ট দেখে নেব। কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইডে আমরা ডেইলি কজ লিস্টটা প্রকাশ করা হয়েছে আজ 29শে অক্টোবর 2025 তারিখে কোর্ট নম্বর 11-তে আজ এই নন ট্রেন্ড 32,000 শিক্ষকদের চাকরি বাতিলের মামলাটি শুনানি হবে ডিভিশন বেঞ্চ থেকে। জাস্টিস মহাশয় অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের ইজলাসে এই মামলাটির শুনানি প্রক্রিয়া চলবে। তো যে সমস্ত মামলাগুলো লিস্টেড রাখা হয়েছে তা পরপর এখানে উল্লেখ করা আছে। বিভিন্ন ধরনের মামলাগুলো মেনশনিং পর্যায়ে বা অন্যান্য যে সমস্ত মামলাগুলো বিভিন্ন হেডলাইনে এখানে রাখা হয়েছে তা পরপর আমরা দেখে নিতে পারবো। একটু নিচে এলেই আমরা দেখতে পাবো 32,000 চাকরি বাতিলের মামলাটি ঠিক অ্যাসাইন ম্যাটার হিসেবে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে West Bengal Board of Primary Education versus Priyanka নস্করের যে মামলা, যার ম্যাট নাম্বার 873 অফ 2023-এর, এই মামলাটি 30 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা লম্বা ক্যানের লিস্ট কিন্তু প্রচুর লম্বা হয়ে যাচ্ছে দিনে দিনে এবং যত দিন যাচ্ছে শেষের পর্যায়ে যাচ্ছে ক্যানের সংখ্যা কিন্তু বৃদ্ধি পেয়েছে। টোটাল 132টি ক্যান এখানে কানেক্টেড রয়েছে তা আমরা দেখতে পাচ্ছি। এবং এই 30 নম্বরের সঙ্গে আরও 31, 32 এভাবে কিন্তু অনেকগুলো ম্যাট নাম্বার কিন্তু কানেক্টেড হয়েছে এবং প্রত্যেকটা ম্যাটের সঙ্গে বিভিন্ন ক্যান ফাইলগুলো আরও লম্বা করেছে। এই মামলার যে সমস্ত can file বা ম্যাট নাম্বার বা মূল মামলাকারীদের সঙ্গে কিন্তু অন্যান্য মামলাগুলো কানেক্টেড হয়েছে।
এই ম্যাট নাম্বারগুলো মূলত অ্যাফেক্টেড পার্টি অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে করা হয়েছে। আর ক্যান ফাইলগুলো মূল মামলার সঙ্গে can file যেগুলো যুক্ত হয়েছে সেগুলো মূলত বঞ্চিত চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের পক্ষ থেকে সেই ক্যান ফাইলগুলো করা হয়েছে। তো আমরা দেখে নেব যে শেষ পর্যন্ত কটি এখানে মামলা কানেক্টেড হয়েছে। আমরা দেখলাম এর বাইরে আর নেই। আমরা দেখতে পাচ্ছি টোটাল 73 সিরিয়াল নাম্বার পর্যন্ত, অর্থাৎ 30 থেকে 73 সিরিয়াল পর্যন্ত যে সমস্ত মামলাগুলো রয়েছে প্রত্যেকটা মামলায় কিন্তু আজ 32000 চাকরি বাতিলের মামলা। তো সেক্ষেত্রে আজ কখন শুনানি হবে তা কিন্তু এখানে প্রথমেই উল্লেখ করে দিয়েছেন বিচারপতিরা, তারা মেনশন করে দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি দেখুন 30 নম্বর সিরিয়ালে যে পজিশনটা একটু নিচেই এখানে রয়েছে, দেখুন 2 PM, অর্থাৎ আজ ঠিক লাঞ্চের পর দুপুর 2টো থেকে 32000 চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া করাবেন বিচারপতিরা। এর আগের দিনগুলো তো ঠিক একই টাইম ছিল শুনানি প্রক্রিয়ার জন্য এবং আজকেও কিন্তু একই টাইম রাখা হয়েছে। সেক্ষেত্রে বিচারপতিরা টানা শুনানি প্রক্রিয়া করাবেন। আজ কারা কারা শুনানি করাচ্ছেন বা কে কোন আইনজীবীরা শুনানি করাচ্ছেন, আজ মূলত মূল রিট পিটিশনার যারা রয়েছেন তাদের বক্তব্য তারা ইতিপূর্বেই শুনানি করিয়ে আসছেন এবং তারা কন্টিনিউ শুনানি করাবেন। তো গত দুদিন ধরে শুনানি করাচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় এবং তিনি আজও তার কনক্লুশন শুনানি প্রক্রিয়া করাবেন, অর্থাৎ তিনি তার বক্তব্য আজ শেষ করে ফেলবেন। তো ইতিপূর্বে আগের দিনের শুনানিতে তিনি মূলত 2014 সালের প্রাথমিক টেটে বিভিন্ন ধরনের দুর্নীতি হয়েছে এবং সিবিআই যে সমস্ত তদন্ত ইতিমধ্যে করছে তার রিপোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে তিনি তার আর্গুমেন্ট রাখছিলেন এবং বিভিন্ন ধরনের ইলিগালিটিস, বিভিন্ন ধরনের দুর্নীতি কি হয়েছে না হয়েছে সেই সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন ধরনের তুলে ধরার চেষ্টা করছিলেন। তবে বিকাশবাবু কিন্তু তিনি এই মামলার যারা রিট পিটিশনার রয়েছেন, মূল রিট পিটিশনার রয়েছেন, তাদের চাকরির প্রেয়ার তিনি করেননি। তিনি মূলত টোটাল এন্টায়ার সিলেকশন প্রসেসটা ক্যান্সেলের দাবি করেছেন। শুনানি প্রক্রিয়া থেকে বিচারপতিও কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন এবং বিভিন্ন ধরনের ক্লারিফিকেশন তিনি চেয়েছেন বিকাশবাবুর কাছ থেকে। সেক্ষেত্রে এই মুহূর্তে এই মামলার কিন্তু একটা ভালো পজিশনে এসে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে এই মামলার মূল রিট পিটিশনার বা শিক্ষক শিক্ষিকাদের উভয় পক্ষ থেকে একটা ভালো স্ট্যান্ড পয়েন্ট এসে দাঁড় করিয়েছেন বিচারপতিরা শুনানি প্রক্রিয়া থেকে। এখন দেখা যাক আজ বিকাশবাবু তিনি তার আর্গুমেন্ট শেষ করার পর মূল রিট পিটিশনারদের সমস্ত বক্তব্য মোটামুটি কনক্লুড হয়ে যাবে। আর যদি কোনো আইনজীবীরা পড়ে থাকেন তাহলে কিন্তু তারা আজ তাদের বক্তব্য শেষ করে ফেলবেন এবং এর পরবর্তীতে যেদিন শুনানি হবে সেদিন তারা কিন্তু পর্ষদের কাছ থেকে রিপ্লাই বা এফেক্টেড পার্টিদের পক্ষ থেকে রিপ্লাই প্রদান করতে পারবেন এবং তারপরে এই মামলার শুনানি প্রক্রিয়া মোটামুটি শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছে। তো আজ কি কি ঘটছে পরবর্তীতে আপনারা এই চ্যানেলের মধ্যে আপডেট পাবেন। শুনানির বিস্তারিত ব্যাখ্যা নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।